শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছো, তোমাদের কিন্তু ইতিমধ্যে রেজাল্ট প্রকাশের নোটিশ তারা দিয়ে দিয়েছে এবং বেশ কিছু জরুরি নির্দেশনা দিয়েছে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের নির্ধারিত সময় কিন্তু অনার্স প্রথম বর্ষে রিলিজ স্লিপে রেজাল্ট প্রকাশ হবে তারা বলে দিয়েছে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের প্রথম বর্ষে প্রথম রিলিজ স্লিপে দেখো রেজাল্ট প্রকাশ হবে, অর্থাৎ মেধা তালিকা প্রকাশ করবে আগামী পনেরোই সেপ্টেম্বর। দেখতে পেরেছো শিক্ষার্থীরা, পনেরোই সেপ্টেম্বর বিকেল চারটায় কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করবে তারা বলে দিয়েছে। তোমরা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে এবং বিকেল চারটা থেকে তোমরা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে এবং তোমরা ওয়েবসাইটে কিন্তু রাত নয়টা থেকে রেজাল্ট দেখতে পারবে। শিক্ষার্থীরা, কিভাবে তুমি চারটা থেকে তুমি ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে আমার চ্যানেলে। যদিও তারা বলছে শুধুমাত্র এস এম এস এর মাধ্যমে দেখা যাবে। শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু ওয়েবসাইটে তোমাদের রেজাল্টটা চারটার পর থেকে দেখতে পারবে, সেটা সিস্টেমও তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের গুরুত্বপূর্ণ নির্দেশনা বলে দেখো, তোমাদের পনেরোই সেপ্টেম্বর থেকে অর্থাৎ তোমাদের পঁচিশ তারিখ পর্যন্ত, তোমাদের পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু শিক্ষার্থীরা এই যে তোমরা যে এই আবেদন করে তোমাদের কাগজপত্র কিন্তু কলেজ জমা দিতে হবে। কি কাগজপত্র জমা দিতে হবে এটা নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তারা বলেছে দেখো তোমাদেরকে পনেরো তারিখ থেকে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত তুমি কলেজে গিয়ে তোমার এই যে আবেদনপত্র এবং তোমার কাগজপত্র জমা দিতে হবে, কি কি জমা দিতে হবে সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। এই বিষয়গুলো তোমাদের জন্য দরকার নাই, শুধুমাত্র তোমরা মাথায় রাখবে পনেরো সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত তোমাকে কলেজে তোমার তোমার কাগজপত্র জমা দিতে হবে। আর শিক্ষার্থীরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা ইতিমধ্যে অন্য কোথাও ভর্তি হয়ে আছো, অর্থাৎ অন্য কোথাও কেউ ভর্তি হয়ে থাকলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু তেইশে সেপ্টেম্বর সেখানকার ভর্তি বাতিল করে তোমাকে কিন্তু প্রথম রিলিজ স্লিপে চূড়ান্ত ভর্তি হতে হবে। তারা বলে দিয়েছে একসাথে কিন্তু দুই জায়গায় ভর্তি হওয়া যাবে না, তাহলে কিন্তু তোমার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। সুতরাং তোমরা যারা ইতিমধ্যে কোথাও ভর্তি হয়ে গেছো সেক্ষেত্রে তোমাকে তোমরা যারা রিলিজ স্লিপে চান্স পাবে তোমাদের কিন্তু তেইশে সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই সেখান থেকে বাতিল করতে হবে। আর তোমাদের পনেরোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম চলবে। তোমাদের যাবতীয় গাইডলাইন থাকবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের কার কি নিয়ে শুনে কনফিউশন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।